আমি তো যুবদল ছাড়া কোনো লুকি দেখি না বক্সিগঞ্জের কিছু লোক যুবদল আর তো কোনো বল কিছু দেখে না তাহলে কর্মী সভা যাদের যিনি করবেন তা তাকে দিয়ে কি বলাবো আপনাদের কি বলাবো যারা এখান থেকে আজকে চলে গিয়েছে আমি ওইখানে বসে বসে লিস্ট করেছি কোন দল গেল কোন দল থাকলো কারা শৃঙ্খলা রক্ষা করে কারা শৃঙ্খলা রক্ষা করে না কাদেরকে নির্বাচন করা যাবে কাদেরকে নির্বাচনে রাখা যাবে না এটা আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাকে সবাই বলে আমি নাকি খুব জনপ্রিয় আমি জনগণের কাছে জনপ্রিয় হইতে পারি সেই জিনিসগুলো তো ঘরে তোলার জন্য তো আমার হ্যান্ডস লাগবে নাকি লাগবে কারা যুবদল ছাত্রদল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি সকল আমাদের ইউনিয়ন কমিটি এরা ছাড়া হবে না এখানে কৃষক দল কিছু মাঠের মাথায় দিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করে পাবিলাদিজু ভাই জিন্দাবাদ ইলেকশনের সময় তাই হবে ইলেকশনের সময় এদেরকে আমি বিশ্বাস করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আর একটা পরীক্ষা না দেয় তারা এটা খেয়াল রাখতে হবে আজকের এটা কর্মী সভা এই কর্মী সভায় আমি জানি আমাদের Павел ভাই কোথাও যায় না রেজি ভাই এত দূর পাঁচ ঘন্টা বসে আসা এটা কি খানকিলি কথা এদু তো খানকিলি কথা না এই কথাটা মানে মনে না রেখে যারা চলে গিয়েছে তার লিস্ট আমি সন্ধ্যার সময় পাব তারা যদি কোনো কাজে আমার কাছে আসে কোন গলে আসে তারা আর কোন নেতৃত্ব পাবে না নেতৃত্ব পাবে যারা অত্যন্ত পরিশ্রম করে আগামী দিনে ধারের শিশুকে বিজয় করতে পারবে তারাই নেতৃত্ব পাবে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি এখন থেকে আমি নতুন করে একটি কমিটি করব সেই কমিটির মধ্যে প্রয়োজন আমি তোমাদেরকে রেখে যারা এখানে আছো তাদেরকে নির্বাচন করবো এটা মনে রাখতে হবে আমাদের সঙ্গে এত জনগণ সাড়ে চার লক্ষ লোক এর মধ্যে প্রায় সাড়ে তিন লোক আমাদের পক্ষে প্রতীক লোক আছে পঞ্চাশ হাজার এবং সেই পঞ্চাশ হাজার লোক এদেরকেও মনিফেট করার জন্য তোমরা ইচ্ছে করলে চার লক্ষ ভোট এখানে নিতে পারো সেই জায়গায় তোমাদের ধৈর্য দুই ঘন্টা চুতি ঘটে এর চেয়ে দুঃখজনক আর কিছু হইতে পারে না আমি দুঃখিত আমি লজ্জিত তোমরা এখানে অনেক কথা বলেছে অনেকেই আমি বিশ্বাস করি না আমি যারা যারা এখানে আছে তাদের ছাড়া আর কাউকে বিশ্বাস করি না কাজেই আমার অবস্থান আমি পরিবর্তন করব এবং যাদেরদের পরীক্ষা বার করব আমি আর বার পরীক্ষা করব করে আমি এই যে ইমিডিয়েটলি বক্সিগঞ্জের সভাপতি বণিক সওদাগর এবং জাহিদুল ইসলাম প্রিন্স তাদেরকে আমি বলে দিচ্ছি তোমরা তাড়াতাড়ি একটা জনসভার ব্যবস্থা করো এই জনসভায় আমি যাব এবং জনসভায় আমি দেখতে চাই সকল দেওয়ালগঞ্জ এবং বক্সিগঞ্জের সকল কমিটির কর্মী এবং আমাদের জনসাধারণ একত্রিত থাকবে সেখানে পরীক্ষা হবে সকলের সঙ্গে এখন আমি কিন্তু বক্তব্য আমারটা শেষ করে দিচ্ছি